আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো তুফান সিনেমাটি সম্পর্কে, যেখানে তুফান সিনেমাটি ভারতেও কিন্তু ব্লকবাস্টার হয়েছে, কিন্তু আমাদের কিছু আবাল মার্কা নায়ক নায়িকারা তুফান সিনেমাটির বিরুদ্ধে তারা কথা বলছেন, তুফান সিনেমাটির বিরুদ্ধে অনেক <clears throat> গুজব ছড়াচ্ছেন, গুজব রটাচ্ছেন। তো তাদেরকে নিয়ে মূলত আজকের এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেকগুলো তথ্য আমরা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত বলে রাখি যে তুফান বাংলাদেশে কিন্তু ব্লকবাস্টার হিট হয়েছে এবং শুধু হিট না, বাংলাদেশের সকল সিনেমার রেকর্ড ভেঙেছে তুফান। ইতিমধ্যেই তুফান প্রায় চল্লিশ কোটি টাকার বেশি আয় করেছে এবং একটি ঘোষণা দিয়েছেন shakib khan যে shakib khan এখন থেকে নতুন কোনো সিনেমার জন্য দুই কোটি টাকা পারিশ্রমিক নেবেন, শুধুমাত্র তুফান সিনেমাটির সাফল্য দেখে। তুফান সিনেমাটি যেহেতু সাকসেসফুল হয়েছে বাংলাদেশে, সেহেতু তুফান সিনেমাটির সাফল্যের পর তিনি এখন থেকে নতুন প্রত্যেকটি সিনেমার জন্য তিনি দুই কোটি টাকা পারিশ্রমিক নেবেন। তো এবার আসি যে কলকাতাতে তুফান সিনেমাটি কেমন যাচ্ছে। কলকাতাতে প্রথম দিনই তুফান সিনেমাটি থেকে আট লক্ষ টাকা আয় করেছে হল মালিকরা। তো এবার আসি কারা কারা সিনেমাটির সম্পর্কে পজিটিভ রিভিউ দিয়েছে। আমি প্রথমত বলি যে দেবের মতো দেব, বাংলা যে কলকাতার একজন সুপারস্টার দেব, সেই দেব তুফান সিনেমাটির পজিটিভ রিভিউ দিয়েছেন এবং তুফান সিনেমাটির জন্য তিনি শুভকামনা জানিয়েছেন এবং তিনি স্বীকার করেছেন একজন জাতশিল্পী shakib khan কে কেন বলা হয় এবং তুফান সিনেমাটি দেখেই কিন্তু তিনি সেটা প্রমাণ পেয়েছেন যে shakib khan কে কেন বাংলাদেশের মেগাস্টার বলা হয়। সেই সাথে সাথে তুফান সিনেমাটি সম্পর্কে বাংলাদেশের যা কলকাতার যাকে বলা হয় মেগাস্টার বোম্বাদা, যাকে বলা হয় প্রসেনজিৎ চ্যাটার্জি, সেই প্রসেনজিৎ চ্যাটার্জিও কিন্তু এই তুফান সিনেমাটি সম্পর্কে তিনি ভালো একটি রিভিউ দিয়েছেন এবং তিনি বলেছেন যে তুফান সিনেমাটি সুপারহিট হবে, কলকাতাতেও সুপারহিট হবে, বাংলাদেশে যেহেতু সুপারহিট হয়েছে কলকাতাতেও সিনেমাটি ভালো কিছু করবে। তো তিনিও কিন্তু তুফান সিনেমাটির জন্য পজিটিভ রিভিউ দিয়েছেন। শুধু তিনি না, আপনার আরও অনেকেই, বনি চ্যাটার্জি, তারপর হচ্ছে আপনার আরও অনেকেই তুফান সিনেমাটির সম্পর্কে ভালো কিছু পজিটিভ রিভিউ দিয়েছে। যেমন চিত্রনায়িকা কৌশানী মুখার্জি, তিনিও কিন্তু তুফান সিনেমাটির জন্য শুভকামনা জানিয়েছেন। বনি সেনগুপ্ত, তিনিও কিন্তু তুফান সিনেমাটির জন্য শুভকামনা জানিয়েছেন। তো ভারতের অনেক শিল্পীরা, অনেক নায়ক নায়িকারা যারা বর্তমানে অনেকগুলো সিনেমাতে কাজ করছেন এবং ব্যস্ত সময় পার করছেন, তারা কিন্তু তুফান সিনেমাটির প্রসঙ্গে তারা পজিটিভ রিভিউ দিয়েছেন এবং তুফান সিনেমাটির জন্য শুভকামনা জানিয়েছেন, shakib khan এর জন্য তারা শুভকামনা জানিয়েছেন। তো এই যে এতগুলো মানুষ যেখানে সিনেমাটির জন্য শুভকামনা জানিয়েছেন, সেখানে আমাদের বাংলাদেশি shakib khan কি বলল? shakib khan যখন কলকাতাতে সিনেমাটির প্রসঙ্গে shakib khan কে প্রশ্ন করা হয়েছিল, তখন shakib khan বলছে যে সিনেমাটি দুই বাংলার সিনেমা এবং দুই বাংলা মিলে যদি কাজ করা হয় তাহলে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি বা বাংলা চলচ্চিত্রগুলো আরও এগিয়ে যাবে। সেখানে সবাই যখন সিনেমাটির প্রসঙ্গে কথা বলছেন, সবাই যখন সিনেমাটি সিনেমা সিনেমাটির জন্য শুভকামনা জানাচ্ছেন, তখন সেখানে কলকাতার একজন শিল্পী, কলকাতার একজন সুপারস্টার, যিনি নিজেকে সুপারস্টার দাবি করেন এবং যতগুলো সিনেমা এখন পর্যন্ত করেছেন তার eighty percent cinema super duper flop হয়েছে এবং এইট্টি পার্সেন্ট সিনেমা তার কফির আওতায় পড়েছে, সেই জিৎ তিনি shakib khan এর বিরুদ্ধে কথা বলছেন। তিনি shakib khan কে খোঁচা মেরে কথা বলছেন যে বাংলাদেশে তো মানে সুপারহিট হয়েছে, ভারতও তাদের জন্য খোলা আছে এবং ভারতে আসলে তারা চাচ্ছে সিনেমাটি সুপারহিট করার জন্য এবং তারা বলছে যে বাংলাদেশে মানুষ অনেক কম থাকার কারণে shakib khan কে বাংলাদেশের মানুষ মেগাস্টার যে উপাধি সেটি দিয়েছে, বা যদি কোটি কোটি মানুষ, যেমন শত কোটি মানুষ যদি ভারতের মতো যদি বাংলাদেশে থাকতো তাহলে কিন্তু বাংলাদেশে shakib khan megastar হতে পারতো না, কারণ সেখানে দর্শকগুলো ভাগ হয়ে যেত। তো সেখানে মাত্র বিশ কোটি বা বাইশ কোটি মানুষ আছে, সেখানে তো shakib khan নিজেকে মেগাস্টার দাবি করতেই পারে। এখন এই বিষয়টি নিয়ে আসলে আপনি কি বলবেন? আপনি একজন shakib khan ভক্ত হিসেবে আপনি কি বলবেন, যেখানে দেব দেব দেবের মতো নায়করা যেখানে shakib khan এর প্রশংসা করতে পারে, সেখানে জিৎ আসলে কি বা জিৎ নিজেকে কি মনে করে? অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।